আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে পিভট টেবিলে গ্রুপ করতে হয়। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা মাইক্রোসফট এক্সেলের নতুন এবং সম্ভাব্য চাকরি প্রার্থী তারা আমার টিউটোরিয়ালগুলো দেখতে পারেন। আমি শুরু থেকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখাচ্ছি, তাও আবার ফর্মুলাগুলো ছন্দের মাধ্যমে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। আচ্ছা, গত পর্বতে আমরা দেখেছিলাম কিভাবে এটাকে টেবিল তৈরি করতে হয়। আজকে আমরা দেখব কিভাবে এগুলোকে গ্রুপ তৈরি করতে হয়। তা আমাদেরকে গ্রুপ তৈরি করতে হলে প্রধানত আমাদের যে সোর্স ডাটাটা আছে সেটাকে আমাকে জানতে হবে যে আমরা কোন জিনিসটা গ্রুপ করব। বেসিকলি আমরা আজকে গ্রুপ করবো এই যে ডেট যে ইনফরমেশন আছে এই ডেটটাকে। ওকে, তাহলে আমরা কি করব, ডেট একটা অপশন নিয়ে আসি। ওকে, ডেট যখন আমরা নিয়ে আসবো তখন এখানে কয়েকটা অপশন পাবেন। এখানে ডেট আছে, মান্থ আছে, ডেট আছে, দুইটা অপশন চলে আসছে। তা আমাদেরকে কি দরকার, আমাদের মান্থটাকে আমরা গ্রুপ করব। এইটা আমরা কিভাবে গ্রুপ করতে পারি, এই মান্থের এখানে রাইট বাটনে ক্লিক করে গ্রুপ নামে যে অপশনটা আছে এখানে আমরা একবার ক্লিক করে দেই। ক্লিক করে দেওয়ার পরে আমরা কি রাখবো, আমরা প্রধানত কি রাখবো, ডেটা রাখবো না, শুধুমাত্র মান্থটাকে সিলেক্ট অবস্থায় ডেটাকে আনসিলেক্ট করে ওকে করি। তাহলে দেখুন আমাদের এখানে গ্রুপ একটা হয়ে গেছে যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এভাবে যে বছরগুলো আছে সেগুলো হয়ে গেছে। আচ্ছা, এটা হয়তো বা দেখতে একটু ভিন্ন লাগতেছে, তাই ভিন্নটা একটু দূর করি। টেবিল ডিজাইনটা দিয়েছিলাম, সেই টেবিল ডিজাইনটা অন্য একটা কালার দিই। ওকে, তাহলে দেখুন আমাদের একটা গ্রুপ তৈরি করা হয়ে গেছে। গ্রুপ তৈরি করা সহজ।
এবং প্রতিটাতেই আমরা গ্রুপ তৈরি করতে পারছি। তাই ভিডিওটা আর বেশি লং করব না। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আর একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আগামীতে কি দেখব কিভাবে ফিল্টার তৈরি করতে হয়। এখানে যে নর্মাল ফিল্টার আছে এই ফিল্টার না, আমরা এই জায়গায় যে ফিল্টার অপশন আছে এবং কলাম আছে সে ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Excel লার্ন বাই রিদম, অর্থাৎ আমি ছন্দের মাধ্যমে প্রতিটা বিষয় পুঙ্খানুপুঙ্খানু শেখাচ্ছি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে মাইক্রোসফট Excel এ বুঝতে পারবেন। ও সরি, ইন্টারনেট নেই। তাহলে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।